প্রতি বছর লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান পবিত্র হজ পালন করতে সৌদি আরবে যান। তাদের কারো কারো বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও থাকে। এর মধ্যে ডায়াবেটিস একটি গুরুত্বপূর্ণ রোগ। ডায়াবেটিস রোগীদের নানাবিধ দীর্ঘমেয়াদী জটিলতা থাকতে পারে, যার মধ্যে স্নায়বিক জটিলতা অন্যতম। এমন বিবেচনায় ডায়াবেটিস রোগীদের হজ পালনের ক্ষেত্রে নিজের পায়ের অবস্থা জানা ও যত্ন নেওয়ার বিশেষ তাগিদ থাকতে হবে, নয়তো হতে পারে বড় ধরনের জটিলতা। হাজিদের প্রায় 15% diabetic নিউরোপ্যাথিতে ভোগেন, যা পায়ের নানা জটিলতা যেমন ক্ষত, ঘা বা গ্যাংগ্রিন হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। ডায়াবেটিস রোগীর পায়ের আলসার হাজিদের চিকিৎসকের পরামর্শ গ্রহণের সবচেয়ে বড় কারণগুলোর একটি এবং অনেক ক্ষেত্রে অস্ত্রোপচারের দরকার হতে পারে। পবিত্র হজে হাঁটতে গিয়ে প্রায় 31% হজযাত্রীর পায়ে ফোসকা পড়ে যায়, অন্য 25% রোগীর পা ফুলে যায়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রোগীদের পায়ে সংক্রমণের ঝুঁকি বেশি থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দুর্বল ক্ষত নিরাময় ও পেরিফেরাল ভাস্কুলার রোগের উপস্থিতির কারণে ডায়াবেটিস রোগীরা গুরুতর জটিলতার সম্মুখীন হন। গ্রীষ্মের মাসগুলোতে মাটির উচ্চ তাপমাত্রার কারণে পা পুড়ে যাওয়াও একটি উল্লেখযোগ্য ঝুঁকি, যা পরে পায়ের আলসারের কারণ হয়। পবিত্র হজে পায়ের সমস্যাগুলো প্রতিরোধ করবেন কিভাবে, জেনে নিন আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ১. হাঁটার সময় ফাটল রোধ করতে রোগীকে প্রতিদিন দুবার ব্যবহার করার জন্য একটি ভালো মানের গন্ধবিহীন ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। ২. দৈনিক পা পরিষ্কার করা আবশ্যক এবং গরম পানিতে পা ডোবানো অবশ্যই এড়িয়ে চলতে হবে। ৩. হজ পালনকালে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের ক্ষেত্রে ৫ থেকে ১৫ কিলোমিটারের দূরত্ব হলে মোটরচালিত যান বা হুইলচেয়ার ব্যবহার করা নিরাপদ। ৪. মসজিদের মধ্যে জুতা নিষিদ্ধ এলাকায় প্যাডেড মোজা ব্যবহার করা আবশ্যক, খালি পায়ে হাঁটা উচিত নয়। ৫. হজ পালনকালে হাঁটার জন্য হালকা ওজনের পায়ের গোড়ালি রক্ষা করে এবং বলের প্যাডিং সহ নরম প্যাডের জুতা পছন্দ করা উচিত। জুতা যেন বেশি টাইট না হয়। রোগীর পা সবসময় শুকনো রাখা উচিত এবং উজু করার পর প্রতিবার সুতির তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিতে হবে। ৮. প্রদাহ ও সংক্রমণের লক্ষণ বিষয়ে এবং সন্দেহজনক ক্ষেত্রে অপরিবর্তিত টিস্যুর ক্ষতির ঝুঁকি কমাতে যথাসময়ে অ্যান্টিবায়োটিক শুরু করার বিষয়ে চিকিৎসকের পরামর্শ নিন। ১০. পায়ের কোথাও ফোসকা দেখা দিলে পা শুষ্ক রাখা উচিত এবং সংক্রমণ প্রতিরোধ করার জন্য যথাযথ পা স্বাস্থ্যবিধি ব্যবস্থা গ্রহণ করা উচিত। সংক্রমিত ফোসকা দেখা দিলে অবিলম্বে সাহায্য নিন। আপনার হজযাত্রা নিরাপদ হোক। আল্লাহ আপনাকে কবুল করুন। আমিন।